25টা কত আসছে? 500 আপনার হিসাবে?
আমার হিসাবে 5টা।
আমার হিসাবে 1000 আসছে। হ্যাঁ। আসসালামু আলাইকুম। পানি কত করে?
নর্মাল দেবো,
ঠান্ডা কত আর নর্মাল কত?
সব একই দাম, সব একই দাম, কিন্তু সবাই তো একটা খায় না।
আচ্ছা দেন একটা, দেন দেন দেন
ঠান্ডা দেবো।
দেন। অনেকক্ষণ দেখলাম বসে আছেন, বিক্রি হয় না? অনেকক্ষণ থেকে দেখলাম বসে আছেন, আধা ঘন্টা থেকে একটাও বিক্রি করতে দেখিনি।
আধ ঘন্টার মধ্যে হ্যাঁ আছি, 8টা পর্যন্ত থাকবো না।
জি,
তারপর 8টার পরে আবার হ্যান্ডতে উঠিয়ে আর কটা মাল নিয়ে চলে যাবেন দক্ষিণ প্লাজায়।
দক্ষিণ প্লাজায়।
দক্ষিণ প্লাজা ওখানে আবার থাকবো রাত 11:30 12টা পর্যন্ত। গতকাল ছিলাম 12টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, খালি পানি বিক্রি করেন, অন্য কিছু করেন?
খালি এটাই মতো পারি।
হ্যাঁ, কোথায় থাকেন? থাকেন কোথায়?
থাকার জায়গা নেই তো, হাসপাতালে বারান্দায় থাকি।
হাসপাতালে বারান্দায়?
সরোয়ার্দী হাসপাতাল, জাতীয় হৃদরোগ হাসপাতাল, এরপর বসে না বসেন, আমি তো বসেই থাকি।
না না না, আপনি বসেন, আমার সমস্যা না। না না, আমি তো বসবো না, আপনি মুরব্বী মানুষ, আমি কীভাবে বসি? আমি শুনেন তো, পরিবার কোথায় থাকে?
আমার পরিবার হলো আমার দুই মেয়ে আর মেয়ের মা, তিনজন মানুষ আমার গ্রামের বাড়ি।
তা আপনি পানি বিক্রি করে প্রতিদিন কত টাকা আসে?
ঠিক নাই বুঝলে, বিক্রির উপর নির্ভর করে কোনোদিন একটু বেশি হয়, কোনোদিন একটু কমে। তারপর আমি মানে দিতে পানি ব্যবসা করি, কোনো মতো খাওয়া না পড়ে আমার জীবন চলে। আমার দুইটা মেয়ে পড়াশোনা করে,
এই পানি বিক্রি করেই
এই শুধু পানি বিক্রি করে। কোনো এক হলো পুঁজিও নাই, ব্যবসা করার মতো পুঁজি নাই। আবার মনে করেন যে বয়স তত খাটনি করতে পারি না তখন।
ব্যবসা করতে চান কিছু একটা?
কারণ ধরেন যে ব্যবসা আমি পুঁজি হলে অন্য ব্যবসা করতে পারি কারওয়ান বাজারে, কিন্তু
কি ব্যবসা করবেন?
আপনার কারওয়ান বাজারে ধরেন আছে স্টেশনারি কিছু মালামাল, স্টেশনারি কিছু মালামাল নিয়ে বসলেই আপনার কারওয়ান বাজারের ছোটোখাটো একটা ভালো ব্যবসা আছে, কিন্তু আমি পুঁজির অভাবে করতে পারছি।
আচ্ছা, কখনো করছেন না? হ্যাঁ, আচ্ছা, তো থাকা খাওয়া এভাবে কষ্ট করে খান কোথায়?
থাকা খাওয়া মনে করেন যে আমি খাওয়া দাওয়া হোটেলে করি, তো কম দামের খাবার খাই, যে খাবারটা একদম কম দাম।
আচ্ছা,
আর আমি মানে আমার কোনো চাই না পয়সা বাজে খরচ নেই, আমার নিতান্তই মানে জীবনটা বাঁচানোর জন্য যা খাবার দরকার সেটুকু খাই, আর বাকিটা
আপনারা দয়া করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের বেশি সাড়া পেলে আমি নিজ দায়িত্বে চাচাকে একটা ব্যবসা ধরিয়ে দিব ইনশাল্লাহ। আর আপনাদের মধ্যে কেউ যদি চান আমার সাথে শরিক হতে বা নিজে একা চাচাকে কিছু করে দিতে, আমাকে ইনবক্স করতে পারেন, চাচার নাম্বার ওনাকে দিয়ে দিব। এ তোমরা কেউ পানি বিক্রি করবা? কে? সবাই কিভাবে? কে? একজন একজন পানি পানি বিক্রি করবা? হ্যাঁ, এদিকে আসো।
25 টাকা করে।
25টা? আচ্ছা,
25টা ধরেন যে আমার হিসাবে হলো 25 দুগুণে 50, 500 টাকা হয়। আপনি যা খুশি আপনি তাই দেন।
25টা কত আসছে? 500 আপনার হিসাবে?
আমার হিসাবে 500 টাকা।
আমার হিসাবে 1000 আসছে। হ্যাঁ নেন।
না আসে তো 500 টাকা আসে।
আমার হিসাবে 500 আসে না, আমার হিসাবে ডাবল আসে, 1000।
আলহামদুলিল্লাহ, আর ধন্যবাদ।
নেন, এগুলা ইয়ে দেন নতুন।
আমি গাড়িতে থেকে আসবো।
এখানে একজন ব্যবসা করবে, ওরে কষ্ট করে দিয়ে দেন। আপনি আপনি নিজের হাতে ওরে ব্যবসাটা দিয়ে দেন, ওরে দেন, সবগুলো দিয়ে দেন।
পানি খাবার? পানি তো আমি বিক্রি করতেছি না।
আপনি উঠান, কষ্ট আমার কাছে দেন। আপনি নিজের হাতেও একজনকে দিয়ে দেন, ওরে দেন, ওরে দেন। কে নেবে? তুমি দেন।
ধরো, ধরো, ভালো করে ধরো।
একটাও খাবে নাকি? দিয়ে দেন না।
তুমি ওটা খাও।
আচ্ছা, মাথায় নাও দেখি। এটা ব্যবসা করে বিক্রি করে টাকা খাবা না, আবার একটা কিনবো, এভাবে ব্যবসা করে। হ্যাঁ,
এটা নিয়ে ব্যবসা করো, এটা নিয়ে শোনো, তুমি কি বলছো বুঝতে পারছো? এটা কি করবা? নিয়ে বিক্রি করবা, বিক্রি করে যে টাকা হয় সে টাকা দিয়ে তো খাবা না, আবার মাল কিনে নিয়ে আবার ব্যবসা, যে টাকা লাভ হয় সেটা খাবা।
আবার বিক্রি করবা, ঠিক আছে? লাভ আসলে পরে খাবা, পুঁজি ভাঙবা না, ঠিক আছে?
ইনি তোমার পুঁজি বানিয়ে দিল, ইনি তোমার পুঁজি বানিয়ে দিল।
যাও। হুম, আচ্ছা, তা আসি। হ্যাঁ,
আচ্ছা আসেন, আমি যে কত বড় উপকার করেন, আমি আপনার পরিচয়টা পাইলে একটু সন্তুষ্ট হতাম। আমার পরিচয় দিলাম, আমার নাম কিন্তু বলি, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা
আমার বাড়িটা রাজবাড়ী জেলার ভিতরে, আমার গ্রামের নামটা হলো নারুয়া।
আচ্ছা। আমার নাম আসিফ, আমার বাড়ি নোয়াখালীতে।
আপনার বাড়ি নোয়াখালীতে।
জি।